কেচি দাও কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এই ফুলগুলা বানানোর পরে কালার করা হয়েছিল, তার জন্য এই ফুলগুলাকে ফ্লোরের মধ্যে দিয়ে ফ্যান ছেড়ে রাখা হয়েছিল ফুলগুলা শুকানোর জন্য আর কি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা বেজে 20 মিনিট। তো অফিসে এইমাত্র সবাই ঢুকে অফিস টফিস পরিষ্কারের সবাই ব্যস্ত আর কি। এই ফুলগুলা বস্তাবন্দি করে এই জায়গাটা ঝাড় টাড় দিবে, তারপর আমরা যে যার মতো করে কাজে বসে যাব আর কি। আর এখানে এই যে হাজারি গোলাপটা রং করে রাখা হয়েছে হলুদ রঙের, এইটা দিয়ে আর এই ফুলগুলো দিয়ে অ্যারেঞ্জমেন্টগুলো সাজানো হবে। কি তুমি সকালবেলা এসে কি খাবার দাবার নিয়ে বসছো নাকি? হ্যাঁ,
আমার বাড়িটা নিয়ে আমি
একটা বন্যারে দাও আর জান্নাতরে দাও, দোলনরে দাও, তিনজনে খাক, আর তুমি একটা খাক।
আপনারা তিনজন একটা খাই। আমার তো একটু নিচ লাগে।
তোমার থেকে একজনকে দাও তাইলে, তোমার থেকে দোলনকে দাও, আর ওরা দুজনে এটা খাবে।
চলো না, আমার থেকে নিয়ে আমি খাই ঠিক আছে।
আর এই দিকে হচ্ছে যে চকলেট ফুল যেটা আছে, সেই চকলেট, হ্যাঁ হ্যাঁ বড় এবার চকলেট ফুলগুলো বানানো হয়েছিল শোলা দিয়ে আর কি। এটাকে আমরা চকলেট ফুলই বলি। এই যে একটু চকলেট চকলেট কালার তো, চকলেট ফুলই বলি আমরা। তো চকলেট ফুলগুলোকেও একটু ভেজা ছিল, সেগুলো শুকানোর জন্য ফ্যানের বাতাসে রাখা হয়েছিল, তো শুকানো হয়ে গেছে। এটা আবার দোলনের ডিপার্টমেন্ট, ও আবার এটাকে সুন্দর করে গোছ গাছ করে পলির মধ্যে ভরে ও নিজের হেফাজতে ও রেখে দিবে আর কি। যখন আবার আমার লাগবে আমি চাইবো, সেটা আবার দোলন আবার বের করে দিবে আর কি। অফিসের মধ্যে অনেক কাজ আমাদের হয়ে গেছে আর কি। এই যে এই রুমে এত পরিমাণে অ্যারেঞ্জমেন্ট, এগুলো আজকে বক্স করব, এখানে রাখা হয়েছে এগুলা বক্স করব। আর এগুলা হচ্ছে বট পাতা, এগুলা রং করা হয়েছে, এগুলাও আজকে সরাই ফেলবে আর কি। চলেন খালার রুমটা একটু দেখাই নিয়ে আসি। ও খালার রুমটা দেখান যাইতে হলে আমাদের এই দরজা দিয়েই যাওয়া যায়। এখানে যে দরজাটা ছিল সেই দরজাটা খুলে ফেলা হয়েছে। দেখেন খালার রুমের অবস্থা কি, দেখছেন? এগুলা আজকে সব আমি নিজে কিউসি করে দিয়ে তারপর যাবো এখান থেকে আর কি। এই যে এই বক্সটার মধ্যে আসলে ক্যামেরার মধ্যে বোঝার মতো কোনো ক্ষমতা নাই এটা কত বড় একটা বক্স। তো এই বক্সের মধ্যে এই সব অ্যারেঞ্জমেন্টগুলো রাখা হয়েছে, এগুলো আজকে চেক হবে, তারপর বক্স হবে আর কি। দেখছেন কি অবস্থা? যেদিকে তাকাবো সেদিকেই শুধু আজকে এই পিঙ্ক কালার অ্যারেঞ্জমেন্টটা।
খুবই ইজি একটা কাজ, খুব যে একটা কঠিন এমন কিছু না, আহামরি কিছু না, খরচও তেমন কম বেশি না, শুধু ঘাস আর ফুল, এছাড়া আর কিছুই না। ন্যাচারাল জিনিস, এর জন্য মানুষে বেশি পছন্দ করে। এটা হচ্ছে 620 পিসের অর্ডার আসছে, তো 620 পিস অলরেডি করা শেষ, শুধু আজকে বক্স করব, দেন তারপরে গুছ গাছ করে আমরা অন্য কাজে বসে যাবো আর কি। আর এই গয়নাটা চেঞ্জ আসছে, একটা কিন্তু ডেলিভারি চলে গেছে, আর এটা আরেকজনের, আজ আরেকজনকে দেওয়া হবে, এটা আবার হবে আপনার ফুল চেঞ্জ হবে। তো মোটামুটি এখন শীতের সিজনের মধ্যে আমাদের ভালোই গয়নার অর্ডার টর্ডার আসতেছে আর কি। একটা রুনা তো ই করে দিছে, পাঠাই দিছে, আর এইটা এক্সট্রা ছিল, এটা আবার ফুল চেঞ্জ হবে, সেম ডিজাইন সেম কিছু, কিন্তু এটা ফুলটা চেঞ্জ হবে আজকে আবার। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতে থাকেন আমাদের পুরো ভিডিওটা, ইনশাল্লাহ আপনাদের অনেক কিছু দেখাবো। আর আপনাদের যদি ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটা আমাদেরকে। এই তোমার চিপস খাওয়া শেষ না হয় তাও বিস্কিট নিয়ে বসছো কেন?
আমার খিদা লেগেছে বেশি।
তোমার খিদা লেগে গেছে বেশি?
আমি ওকে আগে দৌড়ে
ওগো আগে দৌড়ে আইছো কেন?
আবার দেখতে এমন দৌড় দিতে রাস্তার ভিতরে দেখ বাড়ি দিয়ে আয় আবার তুই ভিতরে।
দৌড়ে দৌড়ে
এম শয়তান কি লেগা?
আমি ওকে আগে এসে
কলিগ রাস্তাঘাটে দেখলো তো মানুষ, শোনো, কলিগ রাস্তাঘাটে দেখলো তো মানুষ দাঁড়ায় একটু কথা বলে বা একটু ওয়েট করে, ওরা আসুক একসাথে ঢুকবো না।
তুমি তো আগে এরকম নাই।
তুমি ওদেরকে দেখে নাকি তুমি দৌড় দিছো সবার আগে অফিসে ঢুকবা?
আমার কাছে দৌড়ায় গেট লাগাই দিয়া তো ঢুকে।
না মামা, ওরা প্রতিদিন আমার আগে আয় পড়ে, আজকে আপনার আগে।
আর একটু করে কমানি আইছি। আগে কই
সেটাই তো, তুমি ওদেরকে রাইখা কেন আসছো বলো?
ওরা পিছনে ছিল,
কবি তো এখন আসিয়া
ওরা পিছনে ছিল, তুমি ওদেরকে দেখে নাকি তুমি দৌড় দিছো, দৌড় দিয়ে সবার আগে অফিসে ঢুকছো। এত ফাজিল কেন তুমি?
আমি চেষ্টা করছিলাম ওকে পিছিয়ে হালা, আমি আগে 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 আমি আগে আছি।
তুমি আগেই তো ঢুকছো, 2 মিনিট আগে না 1 মিনিট আগে ঢুকছো।
হ্যাঁ,
যাও এবার ঘরটা একটু পরিষ্কার করো। আর রুনা তুমি বক্সে কোট লিখতে চলে যাও, আর দোলন বক্সে বসে যাও, আমি কিউসি করে দিচ্ছি। যতক্ষণ আমি আছি কিউসি করে দিব, তারপর ওনার বক্স হয়ে গেলে রুনা এগুলো কিউসি করে দিবে।
মামা দোলনে ঘরে দেখি কি অফিসের জায়গা করে না, রাস্তা দিয়ে কি কথা কয়, আমাকে কি রে আমার নাকি অফিসে রে
দুই বোন না, বোনের মধ্যে কি ঝগড়াঝাটি থাকে কখনো?
তা অফিসে আমার কথা কয় না,
অফিসে ঝগড়াঝাটি হতেই পারে, এক জায়গায় কাজ কাম করলে সবাই মিলেমিশে এক জায়গায় থাকলে একটু না একটু ঝগড়াঝাটি হতেই পারে। আমাদের জান্নাতই ভালো, কোনো কথা নাই বার্তা নাই, একদম চুপচাপ। আর এই যে একজন আছে ঝগড়াটা, আর রুনার কথা আর কি বলবো,
আমি বড়
আমি ঝগড়া করি না।
ওরে ঝগড়া কেন, ঝগড়া লাগায় না না মোস্তাদ, ঠিক বলছি না বলো? তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা। হ্যাঁ, এইগুলো এখন কিউসি চলতেছে, মোটামুটি অনেকগুলো বক্স হয়ে গেছে, এগুলা কিউসি করা একদম পুরোপুরি কমপ্লিট। আর এই টেবিলের মধ্যে নিয়ে বসছি কিউসি করার জন্য। একটা একটা করে প্রোডাক্ট ভালো করে দেখতেছি এবং একটা একটা করে কিউসি করতেছি। প্রত্যেকটা ফুলের মধ্যে একটা করে কিউসি চোখ বোলাই যাচ্ছে আর কি, যাতে কোনো রকম কোনো সমস্যা যাতে প্রোডাক্টের মধ্যে না থাকে। তারপরে দেখেন নিচের মধ্যে কত ফুলের যেই ভিতরে যে একটু কালা কালা অংশ থাকে এই যে এরকম, সেগুলোও একটা একটা করে তুলে দিতে হচ্ছে আর কি। তো এটাই হচ্ছে কিউসি, এরকম করেই চলতেছে। তো আমি এখন চলে যাব কিছুক্ষণের মধ্যে, বাকি কিউসিটা রুনা করবে। আর সে তো কোট লাগতে যেয়ে ঘুমাইতেছে মনে হয় আমার,
শীতে ঘুমায় পারে।
শীতে ঘুমাইসে পারে। দোলনকে তাড়াতাড়ি ডাক দাও, আমার সময় নাই।
মামা।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, আমার হাতে সময় খুব কম, আমি চলে যাবো এখন। এই যে এরকম করে এই যে ফুলের যে ময়লাটা থাকে পাপড়ির মধ্যে, ন্যাচারাল জিনিস তো আসলে, এটা তো কাস্টমাররা বুঝবে না যে ন্যাচারাল জিনিস। তো দেখতে থাকেন ভিডিওটা। হ্যাঁ এখন বাজে হচ্ছে রাত বলবো না সন্ধে বলবো, সন্ধে 7:30। আর কিছুক্ষণ পর আমরা চলে যাবো আর কি, রেডি প্রস্তুতি চলতেছে আর কি। তো এই হচ্ছে কাজের ধরন। আজকে দেখাইতে পারি নাই কারণ গোলাপি কালারগুলো বক্স হয়েছে 5:30টার দিকে। তারপর হচ্ছে টুকিটাকি যেসব জিনিসপত্রগুলো যা আছে এগুলো গনাবাসা করে রোনাই চলে গেছিলো রঙে। রোনাই যে ভুট্টার খোসা রং করে দিয়ে গেল, দেখেন পুরা ঘর একদম সবুজ রঙের। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, খুব সুন্দর আসছে। এটা একটু টিয়া টিয়া কালার হবে এই কালারটা, খুব একটা হলুদ কালার আসবে না, আবার খুব একটা টিয়া কালার আসবে না। এই গাঢ় সবুজ যেটা, যে কালারটা আমার খুব প্রিয় একটা কালার, তো সেই কালারটা আসছে আর কি। তো পাতার কালার হচ্ছে এইরকম। আর এই যে হচ্ছে যে বক্সগুলা এভাবে করে রাখা হয়েছে,
পাপি রং করে রে, পাপি দিয়া।
দেখছেন? একজন আমাকে কমেন্ট করছিলেন যে ভাই আপনারা যেই কাজগুলা করেন সেগুলা কিভাবে আপনারা বক্স করেন বা কিভাবে আপনাদের প্রোডাক্টগুলা আসলে ডেলিভারি হয়, সেটা আমি বলতেছি আপনাদেরকে। এভাবে বক্স করা হয়, প্রত্যেকটা মাল কিউসি করে। আপনারা তো দেখলেন যে আমরা কিউসিটা কিভাবে করি। তো সেই কিউসি করার পরে এরকম করে বক্সগুলোকে সুন্দর করে করা হয়, একদম দেখেন ঘর ভরা একদম প্রোডাক্ট রেডি। তো এই হচ্ছে ঘটনা। তো তারপর হচ্ছে যে গাড়ি আসবে, আমাদের বড় গাড়ি আসবে, সে গাড়ির মধ্যে তুলে দিবে, এটা কিউসি ডিপার্টমেন্টে চলে যাবে। কিউসি ডিপার্টমেন্টে যাওয়ার পরে সেখান থেকে কিউসি হয়ে এক একটা আউটলেটে যাবে বা বিভিন্ন দেশে যাবে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর খালার ঘরে কি হইতেছে সেটা একটু বলি। আপনাদের জন্য কথা বলে কি কোনো শান্তি আছে বলেন তো? সব ব্যাপারে দোলনকে আপনারা কেন ডাকেন?
কিন্তু সুই দেয় না, কিন্তু সুই দেয়
ওরা একটা কামই দিবেন সুন্দরভাবে সেই কাজটা করে আইব। খানি কন গোলাপ রং করবেন, কলি রং করবেন, রং হালাইস না, এটা করিস না, এটা করিস না, আমি তো শুনতাছি। সব কাজে কেন দোলনে ডাকতেছেন
রং করতে হয় দিয়েছে এইখানে নাকি
বন্যারে? আচ্ছা ভালো কাজ করছে, হয়তো রং করছে কয়দিন করছে না।
তো বললাম কি দিয়া তো ওর কাছে থাকবো, গেছে রান্না করে।
ওর কাছে থাকার কি আছে? আচ্ছা ওর কাছে থাকার কি আছে সেটা আমাকে বলেন
এই তো কার ওই তো এই লাইনে ওই লাইনে আইয়ে না
তো। ও একটু আসতে পারেন আপনার কাছে?
রং কাটুন দিতে
পারেনি বলেন।
কেন গ্যালেসটি আছেন না?
গ্যালাসি রং নিয়ে আসবে, আপনার পিছনে দাঁড়াবে, গ্যালাসি কি হবে? খালি লজিক ছাড়া কথা বলেন কেন? যেটা লজিক সেটা বলবেন, উল্টাপাল্টা কথা বলেন কেন? বাথরুম থেকে রং নিয়ে এসে আপনার সামনেই তো দেখাইতে পারে, এই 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 গ্লাসের কাছে আসবে কেন? খালি উল্টাপাল্টা কথা।
ওরে কইছি গোলাপি রংটা লগই এই রংটা গুলিয়া ওই গোলাপি বালতিটা আনছে, আইনা দিছে না, গেছে রান্না করে
রান্নাঘরে রুনা ডাক দিছে তাই রান্নাঘরে গেছে, খামাখা যায় নাই।
কে?
দোলনে খালি দোলনের ডাকও দেন বেশি, দোলনের ভুলও ধরেন বেশি।
না আমি ডাক দিইনি, না আমি ডাক দিইনি, না আমি তোরা ডাক।
মিথ্যা কথা কসকে রাখ দেস নাই কি লেগা জানি গেছিল, যাই হোক কাজেই গেছে।
না তো ডাক দেন
ও খারাপ কি রং এডি রং করে পাপিডি
বাড়ির মধ্যে কি নিতেছ চুরি করে?
একটু লগে দিয়ে রাখ।
দাঁড়ানি ইয়া ফুল দিল রে মানে উড়া ফুল দিল না আমি জানা উড়ো না কত
হ্যাঁ
সাব।
কালবো নয়
জান্নাত উঠে যাও, গুছ গাছ করো, আর আমরা এখন চলে যাব।
এ না আবার রাখবো
যাই হোক আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে দেখছেন, ওদের জন্য কথা বলে কি শান্তি আছে? আপনারা বলেন ব্লগ দেন না কেন, ব্লগ এত দেরি করে আসে কেন? দেই না এই জন্য।
কি হয়ে আছে না
কি হইছে? চুপচাপ কেন? এখন একটা চুপ হয়ে গেছে। আরেকজন দেখেন পটর পটর করতেই আছে, দেখছেন?
হুম।
আর পটর পটরের জ্বালায় কি অফিসে থাকা যায়?
না।
তো এই হচ্ছে আমাদের কাজ কাম, আজকের মতো শেষ করে দিলাম। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের নতুন মতামত থাকলে জানাবেন। আর আপনারা যদি প্রোডাক্ট নিতে চান সেটা আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ সব কিছু। এই তুই আস্তে কথা কইতে পারোস? হ্যাঁ
না আমার মারতে গলা আইয়ে না।
আমার কথা শুন, এই রংটা অর্ধেকটা ফান্দে হালাই দে, হালাই এইটার লোক লাল রংটা রাখ, সময় করে ফাঁকে দিয়ে এই
আচ্ছা।
কি শুরু করে দিছে রুনা, ক্যামেরার সামনে জুতা মোতা পরা পুরা লইয়া ব্যস্ত।
গোলাপি রং করে রাখ, বুঝতে কথা না তোর কিলা টিকে দেবো গা। বাংলা করলে বুঝে না,
থাক বাংলার বুঝান লাগবো না, আপনি রেডি হন না কে? যাই হোক সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি রে দিতে লাগে না কি
একজোড়া জুতা কিনা রুনা বেশি ডং করে,
ও মামা।
অনেক ডং হিকা গেছে, পাউডারে মুছলো, মুছছে তারপর জুতা পরতেছে এখন। তো যাই হোক ভালো থাকেন সবাই। আর আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে এখন আপনাদেরকে প্রোডাক্ট আমরা ডেলিভারি দিতে পারবো, আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দিতে পারবো। কারণ সব কাজ কাম এখন গুছগাছ করে আসতেছি, গুছগাছ করা শেষ, এখন থেকে আপনাদের প্রোডাক্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কই জানে।